ম্যাট্রেস, বিছানার চাদর, বালিশ এগুলো সম্পূর্ণ ফ্রি থাকবে।
এগুলো সব ফ্রি ভাই। ফিনিশিং দেখেন ভিউয়ার্স, ভেতর বাইরে সেম ভাই, একেবারে সেম ফিনিশিং, সেম কিন্তু কালার করা থাকবে।
দেখেন সেম টু সেম দেখেন, একদম সেম ফিনিশিং ভাই, ভাই
ও রে, পিছনে সহ কালার করা ভাই।
কালার করা আছে, সম্পূর্ণ কালার করা। হ্যাঁ, সারা বাংলা ডেলিভারি ফ্রি থাকবে, সারা বাংলাদেশ সম্পূর্ণ মেহগনি কাঠের, সম্পূর্ণ মেহগনি কাঠ থাকবে।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে। ও বিছানা কিন্তু মেহগনি কাঠের ভাই। গ্যারান্টি দিচ্ছেন কত বছরের?
আপনি কালার জন্য 10 বছর গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি থাকবে, আর গুণের জন্য 20 বছর গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
একটা ফুল বক্স খাট থাকবে, খাটের একটা সাইড বক্স থাকবে, তিন পাটের একটা আলমিরা থাকবে, একটা ওয়াল শোকেস থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, সাথে টুল।
খাটের সাইড বক্স, এটা 3 পাটের আলমিরা, একটা ওয়াল শোকেস, একটা ওয়ার্ডরোব, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, vanity টুল সাথে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম চালাবন শুভ ফার্নিচার। দেখাবো কিন্তু দুই দুটি স্পেশাল বেডরুম প্যাকেজের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনারা ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ করে চালাবন শুভ ফার্নিচার থেকে মোহাম্মদ বাদল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভালো আছে। আজকে নাকি পাইকারি দামে বেডরুম সেট দিবেন ভাই?
পাইকারি দাম বেডরুম সেট দেবো।
আচ্ছা আচ্ছা, প্রথমে আপনাদের শপে আসার অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের সবাই ঠিকানা ঢাকা উত্তর আজিমপুর কাঁচা বাজার হ্যাসন গার্মেন্টস সাথেই দোকান, দোকান নাম চালাবন শুভ ফার্নিচার।
আচ্ছা, এবার অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখার পরে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করবেন। একটু আইটেমগুলো আগে দেখেন ভাই, কি থাকবে আজকে।
আটে প্রথম রয়েছে 6 পিস খাট ফুল বক্স, খাটের সাইড বক্স, এটা 3 পাটের আলমিরা, একটা ওয়াল শোকেস, একটা ওয়ার্ডরোব, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, vanity টুল সাথে, তার সাথে ম্যাট্রেস, বিছানার চাদর, বালিশ এগুলো সম্পূর্ণ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
একটা ফুল বক্স খাট থাকবে, খাটের একটা সাইড বক্স থাকবে, তিন পাটের একটা আলমিরা থাকবে, একটা ওয়াল শোকেস থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, সাথে টুল থাকবে। এগুলো সব ফ্রি ভাই। আর ডেলিভারি ভাই,
ডেলিভারি তো অবশ্যই ফ্রি থাকবে, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে, সারা বাংলাদেশ।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে। ভাই রে ভাই, প্রথমে খাট দিয়ে শুরু করে দেই।
হ্যাঁ, প্রথমে 6 পিস খাট ফুল বক্স কিন্তু এটা সম্পূর্ণ full box, head side leg side same to same design দেখেন, একদম সেম টু সেম ডিজাইন দেখেন, দেখেন
দেখেন ফুল বক্স খাট এবং হেড সাইডের ডিজাইনটা দেখেন, leg side একেবারে সেম ভাই। দেখেন সেম টু সেম কিন্তু ম্যাচিং করে ডিজাইনটা করা থাকবে। এবং এটা তো ফুল বক্স খাট ভাই।
এটা ফুল বক্স খায়, সম্পূর্ণ ফুল বক্স দেখা যাচ্ছে ফুল বক্স।
আচ্ছা সম্পূর্ণ এই দেখেন, ও বিছানা কিন্তু মেহগনি কাঠের ভাই।
আর আপনার বিছানা হলে সম্পূর্ণ মেহগনি কাঠের, সম্পূর্ণ মেহগনি কাঠ থাকবে। হ্যাঁ, চাদর বালিশ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, এবং খাটের সাথে চাদর, বালিশ, ম্যাট্রেস সব ফ্রি।
হ্যাঁ, ফুল বক্সে খাট থাকছে, খাটের সাথে দুই ডয়ার, একটা সাইড বক্স হয়েছে একটা, দেখেন একটা পাল্লা, একটা ডয়ার রয়েছে, একটা পাল্লা ওই একটা ডয়ার রয়েছে, এই যে আমরা উপরে উপরে থাকবে ডয়ার।
ওকে, হচ্ছে ফুল বক্স একটা খাট থাকবে এবং হচ্ছে খাটের সাইড বক্স। ওকে দেখেন একটা পাল্লা, একটা কিন্তু ডয়ার থাকবে, নিচে থাকবে পাল্লা, উপরে থাকবে ডয়ার ভাই। আচ্ছা আচ্ছা, উপরে থাকবে ডয়ার করা এবং তিন পাল্লার।
তার সাথে রয়েছে একটা 3 পাড়ে রয়েছে একটা আলমিরা, দেখেন উচ্চতা 6.5 ফিট বাই 5 ফিট 1 ইঞ্চি, দেখেন 5 ফিট 1 ইঞ্চি দেখেন ভিতরে পারে ফিনিশিংগুলো দেখেন, দেখেন সেম টু সেম দেখেন, একদম সেম ফিনিশিং ভাই, ভাই
ও রে, 6.5 ফিট 5 ফিট 1 ইঞ্চি থাকবে এটা। আচ্ছা ওই দেখেন ফিনিশিং দেখেন ভিউয়ার্স, ভেতর বাইরে সেম ভাই, একেবারে সেম ফিনিশিং, সেম কিন্তু কালার করা থাকবে। এছাড়া ভিডিওগুলো আরো ভালো মতো আপনারা দেখে নিতে পারবেন।
হ্যাঁ এই দেন সেম টু সেম দেখেন, এই যে হ্যাঙ্গার থাকবে, এই জায়গায় লকার থাকবে, এই যে সব আছে দেখেন।
আচ্ছা আমাকে দেখাই দেই, মাঝখানে হ্যাঙ্গার থাকবে, এখানে শাড়ি গার্ড আছে, ডয়ার আছে, সবই আছে ভাই, গোপন ডয়ার সহ আছে দেখেন। আচ্ছা আচ্ছা, এ হচ্ছে তিন পাল্লার আলমিরা থাকবে আজকের বেডরুম প্যাকেজে।
হ্যাঁ, তিন পাল্লা রয়েছে, আলমারি রয়েছে একটা, আর তার সাথে তার ওয়াল শোকেস, ওয়াল শোকেস রয়েছে, তিনটা পাল্লা, তিনটা পাল্লা আছে।
আচ্ছা একটা তিন পাল্লার শোকেস থাকে ভাই। আচ্ছা নিচেও তিনটা পাল্লা ভাই, এই দেখেন, চাইলে তো এগুলো ভাই ডয়ার করে নিতে পারবে।
হ্যাঁ, নিচে তিনটা কিন্তু পাল্লা রয়েছে, এই যে তিনটা পাল্লা দেখেন। হ্যাঁ, আপনি ডয়ার করে করে নিতে পারবেন, মানে ইচ্ছে মতো কাস্টমাইজ করতে পারবেন, কাস্টমাইজ করে করে নিতে পারবেন।
আচ্ছা আপনাদের ইচ্ছা মতো কাস্টমাইজ করে নিতে পারবে, যেহেতু ফার্নিচার নিজেরা ভাইরা বানায় কিন্তু।
দেখেন এটা ভিতরে ফিনিশিংগুলো দেখেন, ভিতরে বাইরে সেম টু সেম দেখেন, এই যে ভাই কত সুন্দর দেখেন।
আচ্ছা একটু ফিনিশিং দেখাই দেখেন, এই যে ভেতর বাইরে একদম সেম সেম ফিনিশিং, সেম কিন্তু কালার করা থাকবে প্রত্যেকটা জায়গায় দেখেন।
হ্যাঁ, প্রতিটা আমাদের পিছনেও কালার করা আছে, ব্যাক সাইডের সামনে কালার আছে, সম্পূর্ণ কালার দেখাই দিই, পিছে বাইরে সম্পূর্ণ দেখেন, সম্পূর্ণ কালার আছে পিছে আমরা দেখেন, এই যে।
সামনে কালার মানে সব জায়গায় কালার, পিছনে সব কালার করা ভাই। আচ্ছা আমরা একটু দেখাই দেই দেখেন, ও রে পিছনে সহ কালার করা ভাই, মানে সব জায়গায়।
সম্পূর্ণ কালার করা আছে, সম্পূর্ণ কালার করা, হ্যাঁ একদম সম্পূর্ণ। কেন আমাদের পাঙ্গাস পরার কোনো অপশন নাই, কোনো প্রোডাক্টে কোনো অপশন নাই না।
আচ্ছা আচ্ছা, ফাঙ্গাস পড়ার কোনো অপশন নাই কিন্তু ভাই।
তারপর রয়েছে একটা ওয়ার্ডরোব রয়েছে, দেখেন উচ্চতা 4 ফিট 2 ইঞ্চি, এদিকে 5 ফিট, দেখেন দেখেন চারটে ডয়ার, একটা আগে একটা পাল্লা দেখেন, সেম টু সেম ফিনিশ দেখেন, প্রতিটা দেখেন এই যে সেম টু সেম ফিনিশিং ভাই, দেখেন সেম।
একটা ওয়ার্ডরোব থাকবে, 5 ফিট 1 ইঞ্চি থাকবে। আচ্ছা দেখেন একটু, এই যে ডয়ারের ভেতরে বাইরে দেখেন ভাই, চারটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে, এবং এটাও ভেতরে বাইরে সেম ভাই, একেবারে সেম টু সেম ফিনিশিং করা থাকবে কিন্তু।
হ্যাঁ, তার সাথে রয়েছে একটা ভ্যানিটি রয়েছে, দেন ভ্যানিটি রয়েছে, এখন আমরা 4-5টা ডয়ার রয়েছে, একটা টুল রয়েছে দেখেন।
আচ্ছা, ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, 5টা ড্রয়ার, নিচে আবার দুইটা পাল্লা আছে ভাই, ওই যে দেখেন।
হ্যাঁ, নিচে নিচে দুটো পাল্লা, 5 ডয়ার 2 পাল্লা রয়েছে দেখেন, এই যে হ্যাঁ, সাথে আবার টুল আছে দেখেন, পুরো বেডরুম সেট রয়েছে।
আচ্ছা আচ্ছা, সাথে একটা টুলও আছে আবার। আচ্ছা আচ্ছা, তো এই হচ্ছে পুরো বেডরুম সেট দেখাচ্ছে আমরা কিন্তু আজকে চালাবন শুভ ফার্নিচার থেকে। ভাই গ্যারান্টি দিচ্ছেন কত বছরের?
আপনি কালার জন্য 10 বছর গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি থাকবে, আর গুণের জন্য 20 বছর গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। কোনো প্রকারে পাঙ্গাস পড়লে প্রোডাক্টটা ফেরত দেবে, পাঠিয়ে দেবো, নতুন করে একটা প্রোডাক্ট দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ওকে দেখেন, তো এই সম্পূর্ণ বেডরুম প্যাকেজের প্রাইস কত টাকা রাখতেছেন ভাই আজকে?
এটা সম্পূর্ণ bedroom package দিচ্ছি মাত্র 95,000 টাকা, 95,000 সারা বাংলা ডেলিভারি ফ্রি থাকবে,
95,000 টাকায়। দেখেন মাত্র 95,000 টাকায় পুরো বেডরুম সেট পাচ্ছেন, সাথে কিন্তু হোম ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি।
একদম ফ্রি থাকবে।
আচ্ছা, এরপর আমাদের কোন বেডরুম সেট দেখাবেন ভাই?
হ্যাঁ, এরপর রয়েছে আমাদের আরেকটা আলিশান বেডরুম সেট রয়েছে দেখেন, আলিশান বেডরুম সেট রয়েছে দেখেন, এই যে দেখেন দেখেন এই বেডরুম সেট হচ্ছে প্রথমে 6 পিসের খাট, একটা ফুল বক্স, খাটের সাথে ভ্যানিটি, ভ্যানিটি টুল রয়েছে, আর খাটের সাইড বক্স, 3 পাটের আলমিরা, একটা ওয়ার্ড্রোব, টোটাল 7টা আইটেম নিয়ে ফার্নিচার রয়েছে।
এই দেখেন এদিকে একটা আলিশান বেডরুম সেট ভাই, মাথা নষ্ট করে ডিজাইন আলিশান বেডরুম সেট আমরা দেখাচ্ছি কিন্তু আজকে। একটা ফুল বক্স খাট থাকবে, একটা ভ্যানিটি থাকবে, সাথে টুল থাকবে, সাইড বক্স থাকবে, একটা তিন পাটের আলমিরা থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে। দেখেন
তার সাথে ম্যাট্রেস বা বালিশের ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
এগুলো সব ফ্রি ভাই। আর ডেলিভারি ভাই, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি তো অবশ্যই ফ্রি থাকবে, অবশ্যই ফ্রি থাকবে।
আচ্ছা, এই বেডরুম সেটের দাম কত রাখতেছেন ভাই?
এটার দাম রাখছি, এটার দাম রাখছি মাত্র 95,000 টাকা, এটা মাত্র 95,000 টাকা, সারা বাংলা ডেলিভারি ফ্রি থাকবে,
এটা মাত্র 95,000। দেখেন মাত্র 95,000 টাকা পুরো বেডরুম সেট পাচ্ছেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি থাকবে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে।
একদম ফ্রি থাকবে।
আজকে আমরা দুইটা বেডরুম সেট দেখাই দিলাম, যারা যারা ভালো লাগবে একটা স্ক্রিনশট পাঠিয়ে দেবেন, স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার তো থাকবে, একটি অ্যাড্রেসটা বলে দেন আপনাদের।
আমাদের এটা হচ্ছে ঢাকা উত্তর আজিমপুর কাঁচা বাজার হাসান কার্পের সাথে দোকান, দোকান নাম চালামান সুবর্ণ, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকে।
আচ্ছা ঠিক আছে, তো বেশি কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও।